দুপুরের খাবার দাবার দেওয়া হয়ে গেছে। এই যে খাবে এসো।
হুম।
শীতের মধ্যে লেপ মুড়ি দিয়ে শুয়ে আছে, খেতে হবে না তোমায়? আসো। বরমশাই শুয়ে আছে, বরমশাই, ঠিক আছে, লেপ মুড়ি দিয়ে এখন খেতে দিচ্ছি। ডাল দেবো একটুখানি? ডাল খেয়ে দেখ, ঘন ঘন করেছি। ডাল খেতে চায় না ছোটোটা আবার।
আমার যা আছে তার ডালটা আমি দেখছি, নিয়ে নিচ্ছি আমি।
তাই চিংড়ি দেবো তো লাউ দিয়ে?
দাও।
লাউ চিংড়ি করেছি, ডাল করেছি, আলুর চোখা করেছি। খাবে না আলুর চোখা টোকা, কারণ মামা বাড়ি থেকে মাছ এসছে, ওই মাছ দিয়ে এখন ভাত খাবে। চিংড়িটা খেয়ে বলবি কেমন হয়েছে। বেশি করে দিলাম, তুই তো খাস।
মাছ টাকা।
বাবার আছে, তোর আছে।
দাও।
এই চচ্চড়ি দেবো?
আলু দাও, চচ্চড়ি খাবো না ওগুলো।
দেখো অবস্থা, খেয়ে দেখ মাছ চচ্চড়ি ভালো হয়েছে।
না না না,
দেখো এরকমভাবে বেছে বেছে দেওয়া যায়। চলো বসো।
দাও মাছ দাও।
কত সুন্দর মাছ চচ্চড়ি হয়েছে, এনারা খাবে না, মাছ খাবে। কোথায় দেবো? এখানে দেবো? এখানে এখানে দেবো?
দাও।
বসো। মূলো শাক আছে, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে আছে, চুনো মাছের চচ্চড়ি আছে। এটা হচ্ছে যে কি মাছ বলে, আর মাছ নাকি, সেই মাছ আছে, ডাল আছে। বসো।
আর বলছি কোনটা?
এই যে এটা, এটা চুনো মাছ আছে।
অবস্থা তো দেখি দেখি।
রাজাবাবু খেতে বসেছে। এটা চিংড়ি মাছ আছে, দেখো চিংড়ি মাছ আছে। মূলো শাকটা দিয়ে আগে খেয়ে নাও। হ্যাঁ,
চামচ, ডালের চামচটা নিয়ে আসো।
ঠান্ডা।
ডালের চামচ দেবো?
ঠান্ডা।
এ কোথায় ঠান্ডা? তো একটু আগে রান্না করলে তো এরকম হবে না।
এটা না,
আমি এটা দিয়ে দিচ্ছি, ওটা ধুতে হবে।
আমি ওটা নিয়ে আসো, ওটা নিলে।
একটা কাজ করো, আমাকে একটা মাইক্রো ওভেন কিনে দাও। দেবে মাইক্রো ওভেন কিনে? তাহলে তোমাকে গরম গরম খাওয়াবো। মা গো, সব পড়ে টরে একাকার হচ্ছে। সত্যি সত্যি একটা মাইক্রো ওভেন কিনতে হবে, না কিনলে আমাদের হচ্ছে না আর। মাইক্রো ওভেন কিনবো না ওয়াশিং মেশিন কিনবো বলো?
হুম, নিয়েছি আমি।
নিয়ে নিবি তুই?
হ্যাঁ।
তোমাকে ডাল দেবো না? খেয়ে দেখো। আর তোমার আবার একটা ফেভারিট জিনিস, এটা কি বলো দেখো।
বকুল।
হ্যাঁ, ভালোই তো দেখতে পাচ্ছ তুমি, বক ফুল। কালকে ভাজা করবো এটা, বক ফুল ভাজা দারুণ লাগে কিন্তু খেতে, তাই না? আমার তো খুব সুন্দর লাগে খেতে। কেমন হয়েছে বলো শাক ভাজা?
ঠান্ডা।
ভালো হয়েছে কিন্তু ঠান্ডা, কিন্তু খারাপ বলবে না, খারাপ বলবে না। আমি যাই রান্না করি ভালো লাগে বলো। সকালবেলাটা গরম গরম খাওয়া যায়, তাই না? সকালেরটা গরম গরম থাকে পুরো। ডাল নাও, ডালটা একটু গরম গরম আছে। লাউ চিংড়ি দিয়ে ভরিয়ে ডাল এতটা মাছ চচ্চড়ি খাবে? চুনো মাছ না অর্ধেক দেবো?
না।
অর্ধেক দেবো?
খাবো।
খাবে? খাও। এ তো আবার চুনো মাছ ভালোবাসে, ছোটো মাছ আর কি খুব প্রিয় মাছ। আমি আবার জিমে যাবো, একবারে রেডি হয়ে নিয়েছি।